পর্যটকদের ভিড়ে মুখরিত কক্সবাজার সমুদ্র সৈকত। এবারের ঈদের টানা ছুটিতে লাখো পর্যটকের পদচারণায় মুখর হয়ে উঠেছে কক্সবাজার সমুদ্র সৈকত। সাগরের নোনা জলে বাঁধভাঙা আনন্দে মেতে উঠেছেন ভ্রমণ পিপাসু মানুষ। এদিকে কয়েকদিন ধরে সাগর উত্তাল এবং কিছু অংশে গর্ত সৃষ্টি হয়েছে, আবার কোথাও উল্টো স্রোতের টান রয়েছে। এই ঝুঁকির কথা জানিয়ে সাগর সীমায় লাল পতাকা টানানো হলেও অধিকাংশ পর্যটক তা উপেক্ষা করে সমুদ্রে নামছেন। ঈদের ছুটির সুযোগে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকেরা পরিবার পরিজন নিয়ে কক্সবাজার ছুটে এসেছেন অনেকে। কেউ সাগরের নোনা জলে ঝাঁপিয়ে পড়ছেন, কেউ বা বালুচরে ছবি তোলা কিংবা খেলায় মেতে উঠেছেন। আজ সকাল 9টায় সৈকতের সুগন্ধা পয়েন্টে গিয়ে দেখা যায় শত শত পর্যটক সমুদ্রের পানিতে নেমে সাঁতার কাটছেন। বেশিরভাগ পর্যটক বালুচরে দাঁড়িয়ে এবং চেয়ার ছাতার কিটকট নিচে বসে আড্ডায় মেতে আছেন। আর বেলা বাড়ার সঙ্গে তাপমাত্রাও বাড়ছে। শুধু তাই নয়, বিশ্বের দীর্ঘতম এই সমুদ্র সৈকতের পাশাপাশি মেরিন ড্রাইভটাও অনেক সুন্দর। পুরো মেরিন ড্রাইভটাই ঘুরে এলেই ভ্রমণটা সার্থক মনে হয়। পর্যটকরা তাই মনে করেন। ঢাকা থেকে আসা পর্যটক বলেন, এবার ঈদের ছুটি দীর্ঘ হওয়ায় পরিবার নিয়ে কক্সবাজার এসেছি। এবার সৈকতের ভিড় আর প্রাণচাঞ্চল্য দেখে মনে হচ্ছে আনন্দ আরও বেড়ে গেছে। আরেকজন পর্যটক বলেন, কক্সবাজার এমন একটি স্থান যেখানে বারবার এলেও নতুন লাগে। আরেকজন পর্যটক বলেন, কক্সবাজার এমন একটি স্থান যেখানে বারবার এলেও নতুন লাগে। বিচ, বাইক, জেট স্কি, ঘোড়ায় চড়া সব মিলে চমৎকার সময় কাটছে। এছাড়াও মেরিন ড্রাইভ, হিমছড়ি, ইনানি সব জায়গায় অনেক সুন্দর। ঈদের ছুটি কাটাতে এর চেয়ে ভালো জায়গা হতে পারে না। সিসেফ লাইফ গার্ড সংস্থার সিনিয়র কর্মী বলেন, তিন স্তরে দায়িত্ব পালন করছেন আমাদের কর্মীরা। টাওয়ার থেকে নজরদারি, বালিয়াড়িতে টহল আর পানিতে বোট নিয়ে টহল। তবে নিরাপত্তার জন্য পর্যটকদেরই সচেতন হওয়া জরুরি। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার জোনের উপপরিদর্শক বলেন, সৈকতে 2 লাখের বেশি পর্যটক অবস্থান করছেন, তাই বালিয়াড়ি, হোটেল ও বিনোদন স্পটে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া পর্যটকদের হয়রানি রোধে মাঠে রয়েছে জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ টিম। নিরাপত্তা ও সেবার বিষয়ে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে কাজ করছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। পবিত্র ঈদুল আজহার ছুটি কাটাতে বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকতে জড়ো হচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের পর্যটকেরা। পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা জানিয়েছেন, ঈদের তৃতীয় দিন গত সোমবার থেকে সৈকতে পর্যটকের ঢল নামছে। আর প্রতিদিন গড়ে 1 থেকে 1.5 লাখ পর্যটকের সমাগম ঘটছে। এর ফলে সৈকতে জমে উঠবে ব্যবসা বাণিজ্য। এছাড়াও হোটেল রেস্তোরাঁর মালিকদের ভাষ্য, 9, 10 ও 11 জুন টানা 3 দিনে সৈকত ভ্রমণে আসবেন অন্তত 4 লাখ পর্যটক। এই 3 দিনের জন্য ইতিমধ্যে শহরের 5 শতাধিক হোটেল, রিসোর্ট, গেস্ট হাউস ও কটেজের 95% কক্ষ অগ্রিম বুকিং হয়ে গেছে। 12 থেকে 19 জুন পর্যন্ত 7 দিনে আরও 5 লাখের বেশি পর্যটকের আসার সম্ভাবনা রয়েছে। এ সময়ের জন্য কক্ষ বুকিং হয়েছে 76%।
আর সব মিলে ঈদের ছুটি 10 দিনের সৈকতে অন্তত 9 লাখ পর্যটক আসবেন বলে ধারণা করা হচ্ছে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।